আজকের পাঠ রোমীয়দের কাছে প্রেরিত পলের পত্র, ষোলো অধ্যায় তিন থেকে নয়, ষোলো অধ্যায় বাইশ থেকে সাতাশ। প্রিয়জনেরা, যীশুখ্রিস্টের সেবাকর্মে আমার সহকর্মী প্রিস্কা ও আকুইলাকে তোমরা আমার প্রীতি নমস্কার জানিও। আমার প্রাণ বাঁচাবার জন্যে তারা নিজেদের জীবনও বিপন্ন করেছিলেন। শুধু আমি নই, বিজাতীয়দের সকল মণ্ডলীর মানুষেরাও তাদের কাছে কৃতজ্ঞ। তাদের বাড়িতে যে ভাতৃমণ্ডলী সমবেত হয়, তাদেরও আমার প্রীতি নমস্কার জানিও। আমার প্রিয় এপাইনেটসকেও প্রীতি নমস্কার জানিও। খ্রিস্টের চরণে এশিয়া প্রদেশের ফসলের তিনিই তো প্রথম নৈবেদ্য। তোমাদের জন্যে যিনি বহু পরিশ্রম করেছেন, সেই মারিয়াকেও প্রীতি নমস্কার জানিও। আর প্রীতি নমস্কার জানিও আমার স্বগোত্র কারাসঙ্গী আন্দ্রনিক্স ও জুনিয়াসকেও। প্রেরিতদের মধ্যে তারা সুপরিচিত এবং তারা আমার আগেই খ্রিস্টান হয়েছিলেন। যিনি প্রভুর আপনজন বলে আমার প্রিয়জন, সেই আম্প্লিয়াসকেও প্রীতি নমস্কার জানিও। খ্রিস্টের সেবাকর্মে আমাদের সহকর্মী উর্বানাস এবং আমার প্রীতিভাজন স্তাকিসকেও আমার প্রীতি নমস্কার জানিও। তোমরা পবিত্র প্রীতিচুম্বনে পরস্পরকে সাদর সম্ভাষণ জানিও। সকল খ্রিস্টমণ্ডলীর মানুষেরা তোমাদের প্রীতি নমস্কার জানাচ্ছেন। এই পত্রটির লিপিকার তেসরিয়াসকেও প্রভুকে স্মরণ করে তোমাদের প্রীতি নমস্কার জানাচ্ছেন। আমি এখানে যার বাড়িতে অতিথি হয়ে আছি, যার বাড়িতে এখানকার সমগ্র মণ্ডলীর সভা বসে, সেই গাউসও তোমাদের প্রীতি নমস্কার জানাচ্ছেন। আর প্রীতি নমস্কার জানাচ্ছেন এই নগরের কোষাধ্যক্ষ এরাস আর তোমাদের ধর্মভাই কুয়ার্তাস। ঈশ্বরের মহিমা বন্দিত হোক, তিনিই তোমাদের শক্তি দেবার ক্ষমতা রাখেন, যাতে আমি যে মঙ্গল সমাচার প্রচার করি, যীশুখ্রিস্টের সম্বন্ধে যে বাণী ঘোষণা করি, স্বয়ং ঈশ্বর অলৌকিকভাবে যে রহস্যাবৃত সত্যের প্রকাশ ঘটিয়েছেন, তোমরা যেন সেই অনুসারেই জীবনযাপন করতে পারো। সেই সত্য অনাদিকাল থেকে অকথিত ছিল, কিন্তু আজ তা প্রকাশিত হয়েছে এবং প্রবক্তাদের গ্রন্থগুলির মাধ্যমে শাশ্বত ঈশ্বরের আদেশ অনুযায়ী তা সমস্ত বিজাতীয়দের কাছে ঘোষিত হয়েছে।
তারা যাতে তার প্রতি বিশ্বাস ও আনুগত্যের পথে এগিয়ে আসতে পারে। যিনি একাই শুধু জ্ঞানময়, সেই ঈশ্বরের মহিমা যীশুখ্রিস্টের বন্দনায় বন্দিত হোক কালে কালান্তরে। আহা, তাই হোক। প্রভুর বাণী।